নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের ইতিহাস, কার্যকারিতা এবং আধুনিক সমস্যা নিয়ে। জ্যোতিষশাস্ত্র, astrology, একটি প্রাচীন বিদ্যা যা মানুষের জীবন ও মহাজাগতিক শক্তির মধ্যে সম্পর্ক অনুধাবন করে। যুগ যুগ ধরে এটি মানুষের ভবিষ্যৎ নির্ধারণ, সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যার সমাধানে ব্যবহৃত হয়েছে। তবে বর্তমানে জ্যোতিষশাস্ত্র নিয়ে অনেক বিতর্ক এবং ভুল ব্যাখ্যার ঘটনাও ঘটছে। এই আলোচনায় আমরা এর ইতিহাস, কার্যকারিতা, আধুনিক সমস্যাগুলি এবং প্রতারণামূলক অ্যাপ ও পরিষেবা নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের উৎপত্তি ও ইতিহাস। জ্যোতিষশাস্ত্রের জন্ম পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর সঙ্গে যুক্ত। ভারতীয় জ্যোতিষের শিকড় রয়েছে বেদ এ। ঋগ্বেদের নক্ষত্র বিদ্যা জ্যোতিষশাস্ত্রের প্রাথমিক ভিত্তি। এই বিদ্যা চন্দ্র, সূর্য এবং নক্ষত্রের গতিবিধি বিশ্লেষণ করে ভবিষ্যৎ নির্ধারণ করত। পঞ্চাঙ্গ ও গ্রহের গুরুত্ব। ভারতে পঞ্চাঙ্গ তৈরি করা শুরু হয়, যেখানে নবগ্রহ, রাশি এবং বিভিন্ন মুহূর্ত বিশ্লেষণ করা হতো। মধ্যযুগে জ্যোতিষশাস্ত্র আরও কাঠামোবদ্ধ হয়ে ওঠে। নবগ্রহ ও 12টি রাশিচক্র বিশ্লেষণের ভিত্তি তৈরি হয়। কৃষিকাজ, যুদ্ধ এবং রাজ্য পরিচালনার জন্য এটি ব্যবহৃত হতো। বর্তমানে জ্যোতিষশাস্ত্র প্রযুক্তি এবং বিজ্ঞানের সঙ্গে একীভূত হয়ে নতুন মাত্রা পেয়েছে। সফটওয়্যার এবং অনলাইন ক্যালকুলেটর ব্যবহার করে জন্মকুণ্ডলী তৈরি করা যায়। অনলাইনে বিভিন্ন সেবার মাধ্যমে জ্যোতিষের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। জ্যোতিষশাস্ত্র মানুষের জীবনের বিভিন্ন দিক বিশ্লেষণ করে। জন্মকুণ্ডলী একটি ব্যক্তির জন্মের সময় গ্রহ ও রাশির অবস্থানের ওপর ভিত্তি করে তৈরি হয়। এটি মানুষের ভবিষ্যৎ, স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং ব্যক্তিত্ব নির্ধারণে সহায়ক। নবগ্রহের প্রভাব। নবগ্রহ সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু মানুষের জীবনে প্রভাব ফেলে। সৌভাগ্য এবং দুর্ভাগ্য, কোনো গ্রহের শুভ বা অশুভ প্রভাব জীবনের ঘটনার গতিপথ নির্ধারণ করতে পারে। গোচর, গ্রহের চলমান অবস্থান এবং তাদের প্রভাবের ওপর ভিত্তি করে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করা হয়। 12টি রাশি মানুষের চরিত্র, স্বভাব এবং সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতিকে প্রভাবিত করে। মেষ থেকে মীন পর্যন্ত 12টি রাশি, প্রতিটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যা মানুষের জীবনধারায় প্রভাব ফেলে। বিবাহ, গৃহপ্রবেশ এবং নতুন ব্যবসা শুরু করার সময় শুভ লগ্ন ও মুহূর্ত নির্ধারণে জ্যোতিষশাস্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জ্যোতিষশাস্ত্রের আধুনিক সমস্যাগুলি। প্রতারণামূলক অ্যাপ ও অনলাইন পরিষেবা। বর্তমানে বাজারে অনেক ভুয়া জ্যোতিষ অ্যাপ এবং ওয়েবসাইট তৈরি হয়েছে। কিছু অ্যাপ প্রতিশ্রুতি দেয় যে তারা 100% নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারে, যা অসম্ভব। অতিরিক্ত চার্জ। কিছু অ্যাপ বিনামূল্যে পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও পরে অতিরিক্ত অর্থ দাবি করে। ব্যক্তিগত তথ্য চুরি। কিছু জ্যোতিষ অ্যাপ ব্যবহারকারীর তথ্য চুরি করে এবং তা অসৎ কাজে ব্যবহার করে। জ্যোতিষশাস্ত্রকে ভিত্তি করে মানুষ কখনো কখনো কুসংস্কার এবং ভুল ধারণা ছড়ায়। অতিমাত্রায় নির্ভরতা। জীবনের প্রতিটি সিদ্ধান্তে জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করা মানুষকে অলস এবং নেতিবাচক করে তোলে। গ্রহের দোষ। কোনো সমস্যার জন্য শুধুমাত্র গ্রহকে দায়ী করা বাস্তব সমস্যাগুলির সমাধানকে বাধাগ্রস্ত করে। জ্যোতিষশাস্ত্রকে বৈজ্ঞানিক ভিত্তিতে ব্যাখ্যা করার অভাব রয়েছে। এটি অনেক সময় যুক্তিহীনভাবে প্রচারিত হয়। জ্যোতিষশাস্ত্র মানুষের জীবন এবং মহাজাগতিক শক্তির মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করে। এটি সবসময় পুরোপুরি নির্ভুল না হলেও অনেক ক্ষেত্রেই কার্যকর হতে পারে। গ্রহের প্রতিকার কি আসলেই সাহায্য করে? গ্রহের প্রতিকার ব্যক্তির বিশ্বাসের ওপর নির্ভরশীল। সঠিক প্রতিকার জীবনের কিছু সমস্যার সমাধান করতে পারে। জ্যোতিষশাস্ত্র কি বিজ্ঞান? জ্যোতিষশাস্ত্র পুরোপুরি বিজ্ঞান নয়। এটি বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার মিশ্রণ। প্রতারণামূলক অ্যাপ থেকে কিভাবে বাঁচবেন? বিশ্বাসযোগ্য অ্যাপ নির্বাচন করুন। গ্রাহক রিভিউ দেখুন। ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে সতর্ক হন। জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎ। প্রযুক্তি এবং বিজ্ঞানের সঙ্গে সংযোগ স্থাপন করে জ্যোতিষশাস্ত্র আরও উন্নত হতে পারে। উন্নত গবেষণা। জ্যোতিষবিদদের গবেষণা এবং তথ্য বিশ্লেষণ আরও গভীর হতে হবে। ডিজিটাল নিরাপত্তা। প্রতারণামূলক অ্যাপ বন্ধ করতে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। বৈজ্ঞানিক ব্যাখ্যা। জ্যোতিষশাস্ত্রের কার্যকারিতা বৈজ্ঞানিক পদ্ধতিতে যাচাই করা প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র এক প্রাচীন বিদ্যা, যা আজও মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটিকে নিয়ে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল তথ্য, প্রতারণামূলক অ্যাপ এবং কুসংস্কার থেকে দূরে থেকে এর প্রকৃত জ্ঞান আহরণ করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি? আপনি কি কখনো প্রতারণার শিকার হয়েছেন? কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করা উচিত সেটি আমাদের জানান। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।